আমাদের আসল আলোচনায়, সেটা হচ্ছে ত্রুটিপূর্ণ থার্মোমিটারের ক্ষেত্রে। তো ত্রুটিপূর্ণ থার্মোমিটারের ক্ষেত্রে আসলে যখন আমরা ওই যে ফরম্যাট আকারে সূত্র লিখতে যাই তখন একটু ঝামেলা সৃষ্টি হয়, জন্য আমরা একটু বাংলা কথায় মনে রাখবো। কীভাবে মনে রাখবো দেখো, যে প্রথমে আমরা লিখবো ভালো থার্মোমিটার আর ইকুয়াল টু নষ্ট থার্মোমিটার, ঠিক আছে? তো ভালো থার্মোমিটারে যে মানটা প্রদর্শন করবে, মনে করো ভালোতে যেটা প্রদর্শন করবে সেটা লিখবো, মাইনাস সর্বনিম্ন, নিচে হচ্ছে ব্যবধান, এবং নষ্টতে যেটা প্রদর্শন করতেছে মাইনাস সর্বনিম্ন, নিচে হচ্ছে কি ব্যবধান। তো এটা একটু মাথায় রাখবা, দু একটা ম্যাথ করলে এটা এমনি মাথায় গেঁথে যাবে। আমি এখন করি, তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো এখানে কি বলছে, একটা ত্রুটিপূর্ণ থার্মোমিটারে বরফ বিন্দু দেওয়া আছে 5 এবং স্টিম বিন্দু দেওয়া আছে কত, 99 ডিগ্রি সেলসিয়াস, তাই না? এটা ত্রুটিপূর্ণ কেন? কারণ বরফ বিন্দু তো 0 ডিগ্রি হওয়ার কথা, এখানে কত আছে 5 ডিগ্রি, এবং স্টিম বিন্দু হওয়ার কথা কত 99 আছে কত, সরি 100 আছে কত 99, ঠিক আছে না? ওকে, সো ফারেনহাইটে মানে ফারেনহাইট স্কেলে, একটা ভালো ফারেনহাইট স্কেলে এই মানটা কত হবে? নষ্ট থার্মোমিটারে দেখাচ্ছে কত 52, তাহলে ভালো থার্মোমিটার এটা কত দেখাবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব কি, যে ভালো থার্মোমিটারে, তাহলে ভালো কোন থার্মোমিটারে চাচ্ছি, ফারেনহাইটে, তাহলে ফারেনহাইট মানে ভালো থার্মোমিটার হচ্ছে ফারেনহাইট, ওই ফারেনহাইটে এফ এর মানটা আমরা চাচ্ছি, মাইনাস সর্বনিম্ন, ফারেনহাইটের সর্বনিম্ন মান কত, ফারেনহাইটের সর্বনিম্ন মান হচ্ছে 32, নিচে আমরা যদি ব্যবধান নিই, ফারেনহাইটের ব্যবধান কত তোমরা তো 180 ইকুয়াল টু, এবার নষ্টটার দিকে তাকাই, নষ্টতে যে মানটা প্রদর্শন করছে সেটা কত 52, তাই না? 52 প্রদর্শন করছে। আচ্ছা, সর্বনিম্ন কত 5, সর্বোচ্চ নিচে ব্যবধানটা কত হবে 99 মাইনাস 5। ওকে, তো এখান থেকে আমরা যদি একটু ক্যালকুলেট করি, এফ মাইনাস 32 বাই 180 ইকুয়াল টু, এটা করলে আসবে 47, আর নিচে আসবে হচ্ছে 99 থেকে 5 গেলে এটা হবে 92। তাহলে আমরা একটা কাজ করি, এটাকে 45 ধরি আর এটাকে 90 ধরি, ঠিক আছে, কাটাকাটি করার জন্য আর কি। তাহলে 45 দিয়ে 90কে যদি কাটি তাহলে কত হবে, হাফ হবে হিসাবে সুবিধার্থে। আচ্ছা, এবার 180 এখানে চলে গেল গুণ আকারে, তাহলে কত থাকবে 180 হলে এটা হবে যে কত 90 হবে, তাই তো? আচ্ছা, এখন দেখো এফ মাইনাস 32 ইকুয়াল টু 90, সুতরাং এফ ইকুয়াল টু কী হবে 90 প্লাস 32 হবে, তাই না? তাহলে কত হবে বলো তো, এই যে 122 হবে, তাই না? দেখো তো 122 কোথায় আছে, এই যে এখানে আছে কি 122 আছে, ঠিক আছে। যদি এটা একটা 122 হইতো না, একটু কম হইতো, কারণ আমরা এখানে কি করছি একটু কমাই ধরছিলাম, তাই না? তাহলে এখানে 122 মানে কাছাকাছি মান আছে এটাই, সো এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার।